প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। চলে আসলাম সুন্দর একটি টিপস আপনাদের সামনে আলোচনা করার জন্য। সেটা হলো যে আমরা প্রায় দেখি যে বেড়াতে গেলেই কোষ্ঠকাঠিন্য হয় এবং এটা কেন হয় কি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য এলাম। আপনারা খেয়াল করবেন যে দিনের একটা বড় সময় যদি কাটাতে হয় পেটের অস্তিত্ব নিয়ে, তাহলে দিনটা উপভোগ করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। ধরুন আপনি কোথাও বেড়াতে গেলেন, সকাল থেকে সেখানকার দর্শনীয় স্থানগুলো দেখে দেখে যাওয়ার পরিকল্পনা করেছেন আপনি, কিন্তু সকালবেলা বাথরুমেই কেটে গেল লম্বা সময়। এমন পরিস্থিতি বেশ মুশকিলও বটে। কেউ কেউ প্রায়ই কোষ্ঠকাঠিন্য ভোগেন, কারো আবার বেড়াতে গেলেই পেটের কি যেন হয়ে যায়। এসব কারণ কি বা এর সমাধানই কি হতে পারে? আপনি হয়তো বেড়াতে গিয়ে অনেকে পানি কম খান, আবার স্বস্তিদায়ক খাবার না পাওয়ায় মলত্যাগে চাপ অনুভব করলেও অনেকে তা আটকে রাখেন। এসব কারণে মল শক্ত হতে থাকে। তাছাড়াও যানবাহনে ভ্রমণের উদ্বেগ ভোগার কারণেও কারো কারো কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্য যে কেবল সাময়িক অস্বস্তির কারণ তা নয়, বরং কোষ্ঠকাঠিন্যের কারণে মলদ্বার চিরে যাওয়া এবং পাইলসের মতো কষ্টদায়ক রোগেরও কিন্তু ঝুঁকি বাড়ে। বেড়াতে গিয়ে কোষ্ঠকাঠিন্য এড়ানোর সবাই উপায় সম্পর্কে অনেক বিশেষজ্ঞগণ বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন। তার মধ্যে প্রথম একটি হলো যে আপনি তরল গ্রহণ ঠিকঠাক। অনেক স্থানে মানসম্মত টয়লেটের ব্যবস্থা থাকে না, তাই ঘোরাঘুরির সময় প্রস্রাবের পরিমাণ কমাতে পানি ও অন্যান্য তরল খাবার কম খান অনেকে। এতে প্রস্রাবের সংক্রমণের ঝুঁকি বাড়ে, কোষ্ঠকাঠিন্য হয়, পানির অভাবে দেহ হারায় সতেজতা। এমন সব সমস্যা এড়াতে পানি কিংবা তরল খাবার গ্রহণ করতে হবে আপনার পর্যাপ্ত। ভ্রমণে গিয়ে শাকসবজি বা ফলমূলের মতো আঁশ সমৃদ্ধ খাবার অনেক সময় কম খাওয়া হয়, বরং ঝটপট খেয়ে নেওয়া হয় ফাস্টফুড বা রেস্তোরাঁর মুখরোচক খাবার। কিন্তু কোষ্ঠকাঠিন্য এড়াতে হলে ফাস্টফুড একটু কম খাওয়াই আপনাকে অভ্যাস করতে হবে। আপনি বেড়াতে গিয়ে ঘুমানো বা ঘুম থেকে ওঠার বিষয়ে খুব বেশি অনিয়ম না করাই ভালো। একটানা শুয়ে বা বসে সময় কাটানোও ঠিক নয়, বরং এমনভাবে ঘোরাফেরা করা উচিত যেন শরীরটা একটু নড়াচড়ায় অবকাশ পায়। ধরা যাক আপনি সমুদ্র সৈকত ঘুরতে গেছেন, সেখানে আয়েশ করে বসে থাকার সুযোগও মিলল, একটানা বসবেন না, এদিক ওদিক হাঁটাহাঁটি করুন। দেহের নড়াচড়া না হলে কোষ্ঠকাঠিন্য কিন্তু হতে পারে। প্রস্রাব কিংবা মলত্যাগে চাপ এলে তা আটকে রাখা উচিত নয়। পরিবেশ স্বস্তিদায়ক না হলেও সাময়িক ব্যাপারে হিসেবে বিষয়টিকে মেনে নিতে চেষ্টা করুন। এই আপনি ইচ্ছা করলে ইসবগুলের যে ভুসি সঙ্গে রাখতে পারেন, সম্ভব হলে কুসুম গরম পানিতে মিশিয়ে নিন এই ভুসি। তবে ভুসি কখনো ভিজিয়ে রেখে দিতে নেই, পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু খেয়ে নেওয়া ভালো। তো প্রিয় গাইস, এই বেড়াতে গেলে যে কোষ্ঠকাঠিন্য হতে পারে এই বিষয়গুলো যদি আপনি ব্যাপারে সতর্ক থাকেন, নিশ্চয়ই আপনি কিন্তু অনেকটা আরামদায়ক পরিস্থিতিতে জীবন পার করতে পারবেন। তো প্রিয় গাইস, আমার এই আলোচনাটুকু যদি একটুকু আপনার হৃদয়ে দোলা দেয়, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।